আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, এই দেশেরই নাগরিক, ক্ষুদ্র একজন রাজনীতিবিদ হিসেবে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমার নিজস্ব ভাবনাটুকু আপনাদের মাঝে শেয়ার করি যখন একটু সুযোগ পাই। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমি আমার নিজের ভাবনাটুকু প্রকাশ করছি। প্রিয় শ্রোতাবৃন্দ, ভাবনা, চিন্তা সব কিছু ঘিরে আমাকে নিয়ে, আমাকে নিয়ে, আমার সমাজকে নিয়ে, মানে আমার রাষ্ট্রকে নিয়ে। আমি তখনই সুস্থ থাকতে পারবো, আমার পরিবার, সমাজ তখনই সুস্থ থাকবে যখন আমার রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালিত হবে। যখন রাষ্ট্রে যখন বিপদগামিতা হয়ে যায়, রাষ্ট্রের যখন পরিচালক থাকে না এবং পরিচালক নামধারী মুখোশ পরা যদি কোনো ধরনের অদক্ষ, অযোগ্য গোষ্ঠী বা শাসক থাকে, তখন ওই জাতি, ওই গোষ্ঠী, ওই রাষ্ট্র মানবতা, নৈতিকতা, মানবাধিকার সব কিছুই ক্ষতবিক্ষত হয়ে যায়। তাই তো আমাদের রাষ্ট্রটি এদেশের জনগণ এবং আমি অহিংস Anowar K. Morshed, আমি মনে করি রাষ্ট্রটি ক্ষতবিক্ষত। একটি রেলগাড়ি, সেই রেলগাড়ির একজন পরিচালক থাকেন এবং বিভিন্ন বগিতে দেখাশোনার জন্য একজন করে ব্যক্তি নিয়োজিত থাকেন, যাত্রী থাকেন, অনেকগুলো বগি থাকেন। আর গাড়িটি চালায় হলো চালকে।
চালক যদি উন্মাদ হয়, নেশাখোর হয়, চালক যদি বেপরোয়া, অসভ্য এবং সে যে চালক না বুঝতে পারে, আবার এমনও হতে পারে সে রেলগাড়ি চালক নয়, সে হলো একটি রিক্সা চালক অথবা ট্রাক্টর চালক। ট্রাক্টর চালক বা ভ্যান চালককে দিয়ে ট্রেন কি সঠিক গন্তব্যে পৌঁছাবে? কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগা জাতি। আমাদের এই ট্রেনটিকে এতগুলি বগি, এতগুলি যাত্রী, একটি ট্রেন, সেটি হলো একটি দেশ। ট্রেনের যত যত যাত্রী আছে সেগুলি হলো দেশের জনগণ। আর যে ড্রাইভার এই ট্রেনটি চালায়, চালক, সে থাকতে হবে সুদক্ষ। যদি সে উন্মাদ, গাঁজাখোর, স্বার্থপর, লোভী, ট্রেন চালানোর নাম করে জোরপূর্বক চালককে নামিয়ে দিয়ে যদি সেখানে উন্মাদ বসে থাকে, বেইমান বসে থাকে, স্বার্থপর বসে থাকে, আসলে সে ট্রেন চালক নয়, একজন ভুয়া। তাকে এজেন্ডা দেওয়া হয়েছে অন্য আরেকটি কোম্পানি, বিদেশি কোম্পানি, যে তুমি এই ট্রেনটিকে ধ্বংস করো। এই জন্য দক্ষ চালককে যেইভাবে হোক বিতাড়িত করে অদক্ষ, উন্মাদ, গাঁজাখোর, স্বার্থপর, লোভীকে আসনে, ট্রেনে চালানোর আসনে, চালকের আসনে বসিয়ে দেওয়া হলো। সেই ট্রেনটি কিছু দূর চালানোর পর, সে চালানো চালিয়ে দেওয়ার পরে এই উন্মাদ তার মতো করে বুঝে না, শুনে না, কোনো কিছুই না, সুইচ চাপিয়ে দিল আরেকজন, সে বসে থাকলো। ট্রেনটি বেশ কিছু দূর যাওয়ার পরে লাইনচ্যুত হয়ে গেল। ট্রেনটিতে অগ্নিসংযোগ ঘটল এবং ট্রেনের ভিতরে যত যাত্রী আছে সব যাত্রী আগুনে পুড়ে অঙ্গার হয়ে গেল। অঙ্গার হওয়ার আগ মুহূর্তে কিছু দুর্বৃত্ত যাত্রীদের বাঁচানোর চেষ্টা না করে লুটপাটে ব্যস্ত থাকলো এবং লুটপাট করলো। ট্রেনটি ধ্বংস হয়ে গেল। চালকটি উন্মাদ হলেও জাতে মাতাল তালে ঠিক, কারণ সে ও ট্রেনটি তার পোড়ানোর উদ্দেশ্য ছিল, নষ্ট করার উদ্দেশ্য ছিল। কারণ আরেকজন বসে আছে যে তাকে এজেন্ডা দিয়ে তাকে বসিয়েছে, কারণ সে নতুন আরেকটি ট্রেন বসাবে, সরবরাহ করবে, বিক্রি করবে। এই কারণে ওই মুনাফেক, ওই উন্মাদ, ওই গাঁজাখোর তাকে বসিয়ে দেওয়া হয়েছে ট্রেনের চালক হিসাবে। অথচ যিনি সত্যিকার চালক, অভিজ্ঞ চালক, যেভাবে পারে তাকে গায়েব করে ফেলেছে অথবা সরিয়ে ফেলেছে। ওটা একটি গোষ্ঠী। তার মানে আমি যা বলতে চাচ্ছি, আমার রাষ্ট্র, আমার দেশ একটি ট্রেনকে যেভাবে বিধ্বস্ত করে ফেলে, ট্রেনের যাত্রী হলো রাষ্ট্রের জনগণ, এবং ট্রেনের যে চেকার আছে, একজন গার্ড থাকেন, টিকিট চেকার এবং বিভিন্ন সমস্ত কিছু নিয়ন্ত্রণ পরিচালক হিসেবে থাকেন, সে হইল ওই এজেন্ডা বাস্তবায়নকারীর একজন সুদক্ষ কারিগর। যখনই ট্রেনটিকে ধ্বংস করে দিল, তারা কিন্তু সুরক্ষিত হয়ে বের হয়ে গেল, কিন্তু দেখতে উন্মাদ, চেহারা ফেরাউনের মতো, কিন্তু অত্যন্ত কটুবুদ্ধির এবং তার প্রচণ্ড লোভ, অধিক অর্থ, বিত্তের লোভ। সে চালক কুখ্যাত চালক এবং তার পরিচালক কুখ্যাত পরিচালক, এরা কেউ ট্রেন চালানোর দক্ষ নয়।
একটি গোষ্ঠী সেখানে বসিয়ে দিয়েছে নতুন ট্রেন সরবরাহ করবে বলে। তার মানে এই রাষ্ট্রটিকে ধ্বংস করার এজেন্ডা নামছে, অন্য একটা রাষ্ট্রের তাবেদারি হয়ে থাকবে বলে। কারণ চালক তো কোনো চরিত্র নেই, উন্মাদের ভেসে বেড়াইছে, কিন্তু মস্তিষ্ক আছে, কুটুচক্রী আছে, কিন্তু তার ট্রেন চালানোর অভিজ্ঞতা নেই, তার উদ্দেশ্যই ছিল ট্রেনটাকে ধ্বংস করে দেওয়া। আর ট্রেনের যাত্রী মানে রাষ্ট্রের জনগণকে আগুনে পুড়ে অঙ্গার করে দেওয়া। এ বাংলাদেশ চলছে এইভাবেই। তাহলে সাবধান হতে হবে, এখনই সাবধান না হলে সব শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই বাকিটুকু থেকে আবার ঘুরে দাঁড়াতে হলে কি করতে হবে? প্রথমেই করতে হবে আমাদের রাষ্ট্রের স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশটি যারা সত্যিকার ইতিহাসকে মানে না, স্বাধীনতাকে মানে না, সংস্কৃতি মানে না, বাংলা ভাষাকে মানে না, দেশকে হৃদয় ধারণ করে না, ধর্মে ধর্মে যারা বিভাজন সৃষ্টি করে, তারা এই রাষ্ট্রটিকে কখনোই, এরা রাষ্ট্রের বিপক্ষের শক্তি, দেশ বিরোধী এই গোষ্ঠীদের বিভিন্ন আকারে এরা কখনো ট্রেন, কখনো বাবা ভ্যান গাড়ি, কখনো ট্রাক, বিভিন্ন নামে বিভিন্ন লেবাসে তারা বর্তমানে এই রাষ্ট্রে জোর বসে গেছে রাষ্ট্রটিকে খান খান করে দেওয়ার জন্য। প্রিয় শ্রোতাবৃন্দ, কথা একটি, মরতে যদি হয় দেশপ্রেমিক হয়ে মরব। এ দেশে চার ভাগে তিন ভাগ হলো দেশপ্রেমিক, এক ভাগ বিভিন্ন গোষ্ঠীর নামে রাষ্ট্রকে যে ভয়াল চক্রান্ত করে রাষ্ট্র এবং জনগণকে স্বাধীনতার পক্ষের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির পক্ষে, বাংলা ভাষাকে, মায়ের ভাষাকে হৃদয় ধারণ করে, মাকে হৃদয়ে ধারণ করে, মানে দেশকে হৃদয়ে ধারণ করে দেশপ্রেমিক, তারা যদি জেগে না উঠেন দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে, তাহলে রাষ্ট্র কিন্তু অঙ্গার হয়ে যাবে, কিছু খুঁজে পাওয়া যাবে না। এখনই সময়, দেশপ্রেমিক যারা আছেন, সোচ্চার হন, চোখ খুলুন, প্রতিরোধ করুন অহিংসভাবে। এভাবে রাষ্ট্র চলতে পারে না। এই ধরনের অখ্যাত কুখ্যাত লোভী শয়তান, ইবলিশ, ডেভিল, এরাই জেঁকে বসেছে সর্বস্তরে। আজ রাষ্ট্র ভয়ানক, আমরা ভয়ানক। এই পরিস্থিতি উত্তরণের একটি মাত্র উপায়, সেটি হলো স্বাধীনতা এবং রাষ্ট্রের দেশেরকে যারা ভালোবাসেন, দেশপ্রেমী, স্বাধীনতার পক্ষের জনগণরা ঐক্যবদ্ধ হয়ে একই বিন্দুতে মিলিত হয়ে এই বিপক্ষ অপশক্তিতে চিরতরে আমরা চিরতরে এদেরকে নির্বাসনে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এটি থাকবে আমার, আমি অহিংস Anowar K. Morshed সহ এদেশের সাধারণ জনগণ যারা রাষ্ট্রের স্বাধীনতার পক্ষের, যারা দেশপ্রেম আছে, রাষ্ট্রকে ভালোবাসেন, বাংলা ভাষাকে ভালোবাসেন, এই দুষ্ট চালকদের, এই পরিচালকদের এবং অঘোষিত এরা হলো অবৈধ, এদের ভিতরে কোনো লাইসেন্সও নাই। লাইসেন্স বলতে আমি বোঝাচ্ছি যে চালক এবং পরিচালক, তার ভিতরে যারা অন্যান্য বিভিন্ন কিছু দেখভাল করেন, কারোরই কোনো লাইসেন্স নাই। না আছে রেলগাড়ির লাইসেন্স, না আছে রেলগাড়ি পরিচালনার লাইসেন্স। মানে বুঝাতে চাচ্ছি, জনগণের দ্বারা তারা মনোনীত নন এবং সংবিধান পরিপন্থী। জোরপূর্বক এই উন্মাদেরা, এই স্বার্থপরেরা এই রাষ্ট্রটিকে দখল করে রেখেছে। এখান থেকে যদি বাঁচতে হয়, দেশপ্রেমে উদ্বুদ্ধ যারা, তারা ঐক্যবদ্ধ হন। স্বাধীনতার বিপক্ষ যারা রাষ্ট্র স্বাধীনতাকে বিশ্বাস করে না, আমার মায়ের ভাষাকে বিশ্বাস করে না, আমার রাষ্ট্রকে ভালোবাসে না, স্বীকার করে না আমার বাংলাদেশকে, স্বাধীনতাকে, স্বাধীনতার ইতিহাসকে চিরতরে নির্বাসনে পাঠানোর আর একটু সময় দেরি করা যাবে না। সবাই ঐক্যবদ্ধ হন। এই অদক্ষ, কুখ্যাত, অখ্যাত, লোভী, অদক্ষ জন্তু জানোয়ার যারা অন্যের এজেন্ডা নিয়ে নিজেদের স্বার্থ লাভের জন্য এবং অন্যকে ট্রেন বিক্রি করার সুযোগ করে দেওয়ার জন্য, ওদেরকে এখনই নির্বাসনে পাঠানোর প্রস্তুতি গ্রহণ করুন। এদেশের দেশপ্রেমিক জনতাই হলো চার ভাগের তিন ভাগ, এক ভাগ, এরা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন নামে আড়ালে আবডালে বর্তমানে সরাসরি কাজ করছে। তাহলে তিন ভাগের কাছে এই এক ভাগ কিছুই না। আসুন, বাঁচতে যদি হয়, দেশকে বাঁচাতে হবে। দেশকে বাঁচাতে না হলে মাকে বাঁচানো যাবে না। আর যদি মাই না থাকে, তাহলে আর বেঁচে থাকারও কোনো মূল্য নেই। তাহলে মাকে যদি বাঁচাতে হয়, তাহলে জীবনটাকে বিলীন করে দিতে হবে 71 সালের মতো। এইভাবে রাষ্ট্র চলতে পারে না, এইভাবে রেলগাড়ি চলতে পারে না। প্রিয় শ্রোতাবৃন্দ, তারপর আবার দেখেন, এটা তো বললাম কুলাঙ্গার চালকের কথা। তার পরবর্তী আরেকটা দেখেন, আমাদের সংবিধানের, আবার তারা সংবিধানও মানে না। 71 অনুচ্ছেদে অনুসারে এমন বেআইনি পদক্ষেপ নেওয়া যাবে না যা কোনো ব্যক্তির জীবন, সুনাম এবং সম্পত্তির ক্ষতির কারণ হয়। এই ছাড়াও দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত একজন ব্যক্তিকে অপরাধী বলা যাবে না। কোথায় আমার সংবিধানের 31 নম্বর ধারার প্রয়োগ কি চলছে? চলছে না, চলছে অরাজকতা। সংবিধানের 27 অনুচ্ছেদ আমার বাক স্বাধীনতা, আমার বিচারালয় আজ ঠুটু জগন্নাথ, সর্বস্তরে ঠুটু জগন্নাথ। এরা কারা করেছে রাষ্ট্রটির এই বেহাল দশা? ওরা স্বাধীনতার বিপক্ষে শক্তি। ওরা আজও স্বাধীনতাকে, রাষ্ট্রকে, সঠিক ইতিহাসকে, আমার মাতৃভাষা, মায়ের ভাষাকে, আমার মাকে, মানে আমার দেশকে, আমার রাষ্ট্রকে এরা কখনো মেনে নিতে পারে নাই। এই দুষ্ট চক্রের হাতে ভয়ঙ্কর অস্ত্র এবং অর্থ, তারা আমাদের এই যে তিন ভাগ জনগোষ্ঠীকে জিম্মি করে আমার মা মাটিকে তারা সর্বনাশ করার ষড়যন্ত্রে লিপ্ত। এদেরকে প্রত্যাখ্যান করুন, তবে অহিংস পদ্ধতিতে, কুলাঙ্গারদের মতো নয়, অসভ্য বর্বরদের মতো নয়, লোভী, মুনাফাখোর, সুদখোর, ঘুষখোর এবং চাঁদাবাজ, ধান্দাবাজ এদের জন্য নয়। এবং ধর্মে ধর্মে যারা বিভেদ সৃষ্টি করে, ওরা কখনো মানুষ হতে পারে না। এই দেশে 95 ভাগ মুসলমান, আমরা মুসলমান, আমরা গর্বিত মহানবীর উম্মত হিসাবে, কিন্তু তার ভিতরেও অন্তত 100 ভাগ হয়ে গেছে বিভিন্ন নামে, বিভিন্ন লেবাসে, বিভিন্ন কিছু উদ্ঘাটনের জন্য একজন আরেকজনকে যেভাবে হত্যা, ধর্ষণ, খুন, নৈরাজ্য, অগ্নিসংযোগ, সর্বস্তরে যে বিশৃঙ্খলা, এইটি মানা যায় না। তাই এখনই সময় আমাদের যে বলছি সংবিধান মানে না, এরা কারা? যারা আমার প্রত্যেকটা রন্ধ্রে দেশটাকে আজ একেবারে অগ্নিকুণ্ড বানিয়ে রেখেছে। এই অগ্নিকুণ্ডকে থেকে এখনো আমাদের রক্ষা পেতে হবে, নিজেদেরকে আমাদের রক্ষা পেতে হবে। আসুন দেশপ্রেমী যারা, যারা ইমানদার, যারা ধর্মপ্রাণ, সকল ধর্ম বর্ণ, যারা ধর্মকে সত্যিকার হৃদয়ে ভালোবাসেন, আর আমরা যারা মুসলমান, মহানবীর উম্মতকে যদি উম্মত আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে থাকি, আমরা যদি এক আল্লাহকে বিশ্বাস করি, মুসলমানরা কখনো মুসলমানকে হত্যা তো দূরের কথা, ন্যূনতম কোনো খারাপ ব্যবহার করতে পারে না এবং অন্য কোনো ধর্মের প্রতিও করতে পারে না। এরা মুসলমান নামে লেবাস। তাই বলি, আসুন আমরা এখনই সোচ্চার হই। যারা স্বাধীনতার বিপক্ষে, এই সব কিছু মিলে যারা বিভিন্ন গোষ্ঠী রয়েছে, ওরা হলো এক গোষ্ঠী। সেই গোষ্ঠীটার নামই হলো ওরা স্বাধীনতাকে অস্বীকার করে, এরা আমার রাষ্ট্রকে মানে না, এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই বিপক্ষের শক্তিকে চিরতরে মূল উৎপাটন করে রাষ্ট্রটিকে আবার আমরা আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় সোনার বাংলা, আমার বাংলাদেশ গঠন করার জন্য আমরা সবাই নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, ঐক্যমত একই বিন্দুতে মিলিত হয়ে প্রতিরোধ করার আমাদের করতে হবে, তবে অহিংসভাবে। সহিংসতা নয়, এই বর্বরদের শিক্ষা দেওয়া অহিংসাই যথেষ্ট। আমাদের স্বাধীন রাষ্ট্রটি এইভাবে যা খুশি তাই হবে, এইভাবে রাষ্ট্রের জনগণ এভাবে মেনে নিতে পারে না। এই দেশের দেশপ্রেমী, মা মাটি, দেশ আমার মা, ভাষা আমার মাতৃভাষা, মায়ের ভাষা, এটাকে অপদস্থ করা হচ্ছে, আমার স্বাধীনতাকে অপদস্থ করছে। এত বড় স্পর্ধা এই গোষ্ঠীটি হয়ে গেছে, কারণ এদের কিছু শক্তি সঞ্চার হয়েছে। অর্থ, ডলার, পাউন্ড থেকে শুরু করে বিটকয়েন থেকে শুরু করে রুপি এবং পাকিস্তানি রুপি থেকে দেরহাম, আরও বিভিন্ন অ্যারাবিয়ান কান্ট্রির অর্থ, এরা ফুলে ফেঁপে পাপা হয়ে তারা হলো আসলে এই দেশি না। ওদের অবয়ব 14 গোষ্ঠী যদিও এদেশে থাকে, এরা ভিন দেশের ভিন গ্রহের থেকে আসা। এরা হলো চার ভাগের এক কোটি, চার ভাগের এক ভাগ। এই এক ভাগ এরা এই যে লম্প জম্প প্রত্যেকটা স্তরে আছে, সরকারের প্রশাসনিক প্রতিটা স্তরে এদের লম্প জম্প করার মতো ব্যক্তিরা আছে। কেউ অর্থ দিয়ে কারো ব্রেন ওয়াশ করে ফেলছে, গাঁজা নামক বা অন্য কোনো কিছু মাদক আসক্ত হয়ে, এই সব মাদক আসক্ততে আসক্ত এ দিয়ে লোভী, পাপাচারী, ব্যভিচারী এবং যারা সমকামিতায় বিশ্বাস করে, যারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না কিন্তু জিন্না মার্কা টুপি দিয়ে এই রাষ্ট্রটি ধ্বংস করার জন্য, এই রাষ্ট্রটির জনগণের অর্থ ব্যাট্রেসে লুটপাট করার জন্য। তাই আসুন আমরা এদেরকে প্রতিরোধ করি, প্রতিরোধ করব সহিংসভাবে নয়, অহিংস পদ্ধতিতে। এবং আমরা নিজেরা কথা বলি এবং আমরা সোচ্চার হই, জাগ্রত হই।
নিজে আপনি, আমরা যদি বাঁচতে হয়, দেশ বাঁচাতে হবে। আমরা বাঁচবো, দেশ বাঁচাবো, এই প্রতিজ্ঞাই হোক, এই অঙ্গীকারে আমরা অঙ্গীকারবদ্ধ হই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই নরখাতকেরা, এদের হাত থেকে আমাদের রক্ষা পেতে হবে এবং এদেরকে নির্বাসনে পাঠানোর জন্য স্ব স্ব ক্ষেত্রে আমাদের মা বোনরা যারা যেখানে যাবেন, আপনারা আপনাদের নিরাপত্তা নিয়ে থাকবেন। যেখানে আপনারা দেখবেন আপনাদের আঘাতের প্রতিঘাত, সেখানে প্রতিঘাতে লিপ্ত হবেন। আপনারা ভালো থাকবেন। দেশ বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচতে গেলে দেশ বাঁচাতে হবে। দেশ আমার আগে, আমার মায়ের ভাষা, মাতৃভাষাকে বাঁচাতে হবে, আমার ইতিহাসকে বাঁচাতে হবে, আমার স্বাধীনতাকে বাঁচাতে হবে। খর্ব করতে দেব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।